আল্লাহ বলেন, ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। এক সেকেন্ড আগেও তোমার মৃত্যু হবে না, এক সেকেন্ড পরও তোমার মৃত্যু হবে না। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। ও দুনিয়ার মানুষের জন্য আল্লাহর কাছে কি জবাব দেব? ভালো মতন ইবাদতও করতে পারি না, এরপর কোরআনকে আদব করে কোরআনকে সম্মান দিয়ে যদি মজলিসের মধ্যে বসে যাই, হতে পারে একটা কথার কারণে আমার জীবনের জন্য নাজাতের ব্যবস্থা হয়ে যাবে, ঠিক কিনা? মহান রব্বুল আলামিন ঘোষণা করছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রব্বুল আলামিন জিন শয়তানের জিন জিন জাতিদেরকে এবং ইনসানদেরকে তৈরি করলাম। আমি আল্লাহ জিন জাতিকে ইনসানদেরকে তৈরি করলাম আমি আল্লাহর ইবাদতের জন্য। আমি আল্লাহ অন্য কোনো কিছুর জন্য আমি ইনসানকে তৈরি করে নাই, জিন জাতিকে তৈরি করি নাই। ওরা আমি আল্লাহর নামাজ পড়বে, আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহ রব্বুল তাসবিহ তাহলিল আদায় করবে, এই জন্য আমি তাদেরকে সৃষ্টি করলাম, তাদেরকে বানাইলাম। বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে রব্বুল আলামিন তিনি পরামর্শ করলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমার আল্লাহ ঘোষণা করেন, ফেরেশতারা, আমি রব্বুল আলামিন লাউহে মাহফুজে তোমাদের সাথে আমি রব্বুল একটা পরামর্শ করতে চাই। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিলেন। ষষ্ঠ আসমানে সব ফেরেশতারা মোতায়েন হয়ে গেছেন। ষষ্ঠ আসমানে সব ফেরেশতারা মোতায়েন। আল্লাহ রব্বুল আলামিন আজকের সভাপতি, আজকের আল্লাহ আল্লাহ আজকের আলোচনা করেন, ও ফেরেশতারা, তোমাদেরকে আমি আল্লাহ একটা তোমাদের সাথে পরামর্শ করি, আমার পরামর্শটা তোমরা হ্যাঁ বা না বলবা। যদি তোমরা হ্যাঁ বলো তাতেও কোনো সমস্যা নাই, যদি তোমরা না বলো তাতেও সমস্যা নাই। আজকের আমি আল্লাহ তোমাদের দপ্তর থেকে, ফেরেশতাদের দপ্তর থেকে আমি নাম কাইটে দেব না, পরামর্শ করতে চাইতেছি, বলো আমি দুনিয়ার মধ্যে আমি আল্লাহ আশরাফুল মাখলুকাত তৈরি করতে চাই, খলিফা নিযুক্ত করতে চাই, খলিফা তৈরি করতে চাই। এই কথা যখন বললেন, সব ফেরেশতারা একসাথে বললেন। একজন ফেরেশতা বললেন আল্লাহর সাথে মত করলেন না, একজন ফেরেশতা আল্লাহর সাথে মত করলেন না। তখন কিন্তু মুআল্লিমুল মালায়েকা অর্থাৎ আজাজিল যে ফেরেশতা তখন ছিল, এই জিন আজাজিল সেখানে উপস্থিত ছিল, তিনি হলেন মুআল্লিমুল মালায়েকা। লক্ষ কোটি হাজার বিলিয়ন ফেরেশতারা মোতায়েন। আল্লাহ ডাক দিয়ে বলছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ক্বালু, সকলে ডাক দেয়, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ রাব্বুল বলেন, আল্লাহ বললেন, আমি খলিফা, আমি রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে খলিফা নিযুক্ত করতে চাই, দুনিয়ার ভিতরে আমি রব্বুল আশরাফুল মাখলুকাত বানাইতে চাই, দুনিয়ার ভিতরে আমি প্রতিনিধি বানাইতে চাই। তোমরা কি বলো? প্রতিনিধি কারা? গরুগুলা। ভাই জোরে বলেন, গরুগুলা নয়, মানুষ, আশরাফুল মাখলুকাত মানুষ। এই মানুষ আমি তৈরি করতে চাই। আল্লাহ রব্বুল আলামিনের সব ফেরেশতারা একসাথে বললেন, আমরা কোনো পক্ষে বিপক্ষে আলোচনা করলে, মজলিস করলেন, বন্ধুরা আমার, যে আলোচনা করে তার পক্ষে দশজন লোক থাকে, বিপক্ষে বিশ জন থাকে, অথবা পক্ষে বিশ জন থাকে, বিপক্ষে দশজন থাকে, দুইজন থাকে, কি বলেন ঠিক কিনা? কিন্তু আজকাল আল্লাহ রব্বুল আলামিনের সাথে একজনও নাই। সবাই ডাক দিয়ে বলছে, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু, রব্বুল আলামিন ওদেরকে বানাবার তোমার কোনো দরকার নাই। কি বলেন ঠিক কিনা? ওদেরকে বানাবার কোনো দরকার নাই, ওদেরকে তৈরি করার কোনো দরকার নাই। এটা প্লাস্টিক চেয়ার। ওদেরকে তৈরি করার কোনো দরকার নাই, ওদেরকে বানাবার তোমার কোনো দরকার নাই। ও রব্বুল আলামিন আল্লাহ, আমাদেরকে তুমি বলো, তোমার যদি কোনো তাসবিহ তাহলিল থাকে, তোমার যদি আর কোনো নামাজ থাকে, তোমার যদি আরো কোনো ইবাদত থাকে, এগুলি আমাদেরকে বলো, আমরা আদায় করব। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ, এরপর ওদের বানাবার দরকার নাই, ওরা মারামারি করবেন, ওরা হিংসামি করবেন, ওরা রিয়া করবেন, রব্বুল ওরা ঝগড়া ফ্যাসাদ করবেন, খুন খারাপি করবেন। ও আল্লাহ গো, যদি কোনো তারিফ থাকে, তাসবিহ থাকে, তাহলে আমাদেরকে বলো, আমরা আরো বেশি বেশি করে করব। এরপরও তাদেরকে তৈরি করার তোমার দরকার নাই, ওদেরকে ধরা, ওদেরকে তৈরি করার কোনো দরকার নাই। কাদের জন্য বলছে ভাই? আমাদের জন্য তো। কেন? ফেরেশতারা বোকা? আমার সাথে কথা বলবেন ভাই, ক্লাস আজকে রস করতেছি না, সময় মাত্র এক ঘন্টা। মাগরিব থেকে মাগরিবের আগে তিনজন চলে গেছেন বক্তা, কি বলেন?
মারামারি কাটাকাটি করবে এই জন্য।
কি বলেন? তিনজন চলে গেছে বক্তা। এখন আমি, এরপরে পিসে হুজুরে আছেন, পিসে হুজুর আখির মোনাজাত দেবে। সময় কম, আমারও সময় লাগে তিন চার ঘন্টা, হুজুরের সময় লাগে তিন চার ঘন্টা, সুতরাং সময় কম, এই জন্য কথা বলবেন ক্লাস হিসাবে, ক্লাস ক্লাসের মতো রস করি না, বাড়ি আর কি রস করবো।
বাড়ি আপনাদের কাছে কি ওয়াজ করব? এই জন্য বলছি, আল্লাহ রাব্বুল আলামিন পরামর্শ করলেন আর তারা জবাব দিল। একজনের না সবাই? ভাই সবাই বলেন কি বাজানরা, কি একজনের সবাই? কোন মাওলানা বলছে যে চার থেকে পাঁচজন ফেরেশতারা আল্লাহর পক্ষে ছিল আর বাকিরা আল্লাহর বিপক্ষে ছিল? আজাজিল, মিকাইল, ইসরাফিল, জিবরাইল, অন্য ফেরেশতারা সব বিপক্ষে। হাত্তাকে যারা মুআল্লিমুল মালায়েকা, উনি তো আগেই বিপক্ষে। কি বলেন ঠিক কিনা? এক আওয়াজে, এক কথায়, এক সাথে, এক স্লোগানে, ক্বালু ওয়া তাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ওদেরকে বানাবার কোনো দরকার নাই। তোমার কোরআনের মজলিস ওরা আটবে রাস্তায় ডন ডন ঠন ঠন করবে, ঠিক কিনা জোরে কন? ওরা দোকানদারি করবে, ওরা ব্যবসা বাণিজ্য করবে, কোরআনের মজলিস আসবে না, কোরআনমুখী হবে না, হাদিসমুখী হবে না। সুতরাং ওদেরকে বানায় তোমার কোনো লাভ নেই, ওদেরকে তৈরি করে তোমার কোনো লাভ নেই। এমন কথা যখন বললেন, আল্লাহ ডাক দিয়ে বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। জবান খুইলে জোরে জোরে আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। আল্লাহ কত ভালো বানাইলেন, কত আদর করে বানাইলেন। আহা! আর আমাদের মধ্যে হিংসা, আমাদের ভিতরে কলহল, আমাদের মধ্যে ঝগড়া, আমাদের মধ্যে মারামারি, আমাদের মধ্যে গীবত শিকায়ত, আমাদের ভিতরে মুনাফিকি, আমাদের ভিতরে কত খারাপিয়াত না আছে, কি বলে ঠিক কিনা? আবার কত কয় দূর অমুক ওয়াজ করে, কি আছে না নাই? আছে না এর মধ্যে? মানে আপনারা যারা বসছেন আপনারা না, কিছু আছে না? রাস্তায় ঘুট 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 করে। বোকা, তুমি যদি এত বড় হইতে তাই তোমার তো আল্লাহ আলেম বানাইতো। তুমি এতটুকু কেন জ্ঞান করো না যে আমি আলেম হই নাই? ওদেরকে আল্লাহ আলেম বানাইছেন, সুতরাং ওদের প্রতি আল্লাহর রহমত বেশি আছে, ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ বলেন ক্বালা ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ বলেন নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলাম, আমি আল্লাহ যা জানি বান্দা তুম ও ফেরেশতা তোমরা তা জানো না। আমি আল্লাহ যা জানি যা বুঝি তোমরা তা বোঝো না। আমি প্রভু যা জানি তোমরা তা বোঝো না।
এই কথা যখন বললেন, বন্ধুরা আমার, ভাইরা আমার, ফেরেশতাদের জবান বন্ধ হয়ে গেল। ফেরেশতারা মনে মনে চিন্তা করেন, আমরা যা বলছি সব বাদ, আল্লাহ আশরাফুল মাখলুকাত বানাইবে, আল্লাহ দামি মাখলুকাত বানাইবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বানাইবে। কারণ আল্লাহ রব্বুল আল্লাহ মাহফুজে রব্বুল আলামিন এই কালামুল্লাহ শরীফকে রেখে দিয়েছেন। কি বলেন ঠিক কিনা? ফি লাউহিম মাহফুজ। কোরআন শরীফের বাড়ি কই? জোরে কোন, কোরআন শরীফের বাড়ি কই? কোরআন নাজিল হয়েছে কার কাছে বলেন একটু ভাই। এইটা ইসলাম ধর্ম এমন একটা ধর্ম সবাই জানে। হিন্দু ধর্ম, নাগরি ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, অন্য ধর্মরা শুধু পাদ্রীরা জানে। আর ইসলাম ধর্ম এমন একটা ধর্ম কম বেশি প্রত্যেক মুসলমান জানে, ঠিক কিনা জোরে কোন? এটি হলো এই ধর্মের সবচেয়ে বড় মজেজা। আল্লাহ ডাক দিয়ে বলেন, ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, সুতরাং আমি তাদেরকে বানাবোই বানাবো। এই কথা যখন বললেন, বলার সাথে সাথে বন্ধুরা আমার, ভাইরা আমার, ফেরেশতারা আর কোনো কথা বলে না। এই বানাবার ব্যাপারে বিশাল হিস্টোরি, সেদিকে আমি যাব না, কয়েক ঘন্টা সময় লাগবে। আল্লাহ আশরাফুল মাখলুকাতকে বানায় ফেললেন, আদম সন্তানদেরকে বানায় ফেললেন। আল্লাহর কুদরতি হাত দিয়া আদম আলাইহিস সালামকে যখন বানায় আসমানে লটকে রাখলেন, আজাজিল ফেরেশতায় শয়তান উনি কি করলো, নাকের মধ্যে দিয়ে ঢোকে, প্রস্রাবের রাস্তা দিয়ে বের হয়, পাখানার রাস্তা দিয়ে ঢোকে, চোখের মধ্যে দিয়ে বের হয়, আবার চোখের মধ্য দিয়ে ঢোকে, মুখ থেকে বের হয়, মুখের মধ্য দিয়ে ঢোকে, নাক থেকে বের হয়, মাঝে মাঝে পেটের উপরে সাদা আঙ্গুল দিয়ে টোক্কা দিয়ে বলছে, আল্লাহ যে জন্য বানাইছেন আল্লাহর কোনো কাজে আসবে না। জোরে চিল্লাই নাউজুবিল্লাহ। কত শয়তানি দেন! এই শয়তানে আপনাদেরকে রাস্তায় হাঁটায়, এই শয়তানে আপনাদেরকে দোকানদারি করায়, এই শয়তান আপনাদেরকে বসায় বসায় গাল গপ্প মারায়। আমার কথা বুঝুন না বুঝুন না? এটা শয়তানের কাজ। আপনারে ভালো বুঝেন, আপনার মনের ভিতরে বসা এরপরে এমন ভাবে দাগা দিচ্ছে, এমন ভাবে বসছে, বসে আপনারে ও খুব শিয়াল খবাই দেন, লেট্রিনে যাই খুব শিয়াল খবাইস দোয়া পড়ি, আল্লাহ জানাজানি থেকে মাফ করো, ওইখানে যাই দোয়া পড়ি কিন্তু আমল করি না। এই জন্য আপনার আমার রাস্তায় হাঁটায় কোরআন শোনা লাগবে না, দূর ও টাকা পাড়ারই ছেলে, শোনা লাগবে না। মুফতি মন্নান সাহেব মেনি পাড়ার ছেলে, শোনা লাগবে না।
আব্দুল খালেক মাওলানা আনসারী, ওনার কথা শোনা লাগবে না। তা তুমি কার কথা শুনবা? ওনাকে কোরআন ছাড়া বলছে? জোরে বলেন, কোরআন ছাড়া বলছে? এতক্ষণ যত আলোচনা হয়েছে একটা কোরআনের বাইরে আলোচনা হয় না, কি বলেন ঠিক কিনা? সারসিনার পীর যদি আইতেন, সরমার পীর যদি আইতেন, চলবাঙ্গার পীর যদি আইতেন, অন্য পীর মাশায়েখরা যদি আইতেন, কি বলেন ঠিক কিনা? সারসিনাল্লাহর অলি যদি আসতেন, সরমনাল্লাহর অলি যদি আসতেন, দেখতেন এইখানে দশ হাজার লোক হইতো, ঠিক কিনা? ভাই একটু জোরে বলেন। তারা কি কোরআন নূতন একটা নিয়ে আসতো? আপনি আসলেন না কেন? মাইকিন হয়েছে এলাকায়, সারা দেশে। বোঝা গেল আপনি আল্লাহ বিরুন, আপনি ম্যান বিরু, আপনি আল্লাহওয়ালা না, এটার প্রমাণ হয়। আর যারা আল্লাহওয়ালা, আল্লাহর কোরআনের আলোচনা শুনতে দেরি, ময়দানে উপস্থিত হইতে দেরি করে না, ঠিক কিনা চিল্লায় কন? কারণ এদেরকে শয়তান দখল করতে পারে নাই, এদেরকে শয়তান দখল করতে পারে নাই। বন্ধুরা আমার, যাই হোক না কেন, কমায় সময় কম, কম সময়ের ভিতরে সামান্য আলোচনা। আল্লাহ আমাদেরকে বানাই শুধু পাঠান নাই, এরপর আল্লাহ বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ঘোষণা করে দিছে ওয়ালাকাদ কাররামনা বানি আদম। এই আয়াতে কারিমে লাউহে মাহফুজ ছিল। মানুষ তৈরি করার হাজার হাজার বছর আগে রব্বুল আলামিন বাঘকে বানাইলেন, হাজার হাজার বছর আগে আল্লাহ সিংহকে বানাইলেন, হাজার হাজার বছর আগে রব্বুল আলামিন বকরিকে বানালেন, গাবিকে বানালেন, বাকার বানালেন। বন্ধুরা আমার, সকল মাখলুক বানালেন কিসের কারণে? আল্লাহ রব্বুল আলামিনের এলেমের মধ্যে ছিল আমি একদল মানুষ বানাবো, দাঁড়া আমি আল্লাহ ছাড়া কিছু বুঝবে না, আমি রব ছাড়া কিছু বুঝবে না, ঠিক কিনা? আমি রব্বুল আলামিন একদল মানুষ বানাইব, ওদের হাঁটতে আল্লাহ, বসতে আল্লাহ, আল্লাহ উঠতে আল্লাহ, হার হালাতে মালিক ছাড়া কিছু বুঝবে না। এই জন্য আল্লাহ বলছেন ক্বালা ইন্নী আ'লামু মা লা। আমার আল্লাহ ডাক দেয়, ফেরেশতা, আমি আল্লাহ যা বুঝি তোমরা তা বুঝো না। আশরাফুল মাখলুকাতের মধ্যে এমন কিছু মাখলুক থাকবে, রাত্র গভীর হয়ে যাবে, কনকন শীতের মধ্যে তারা আমি আল্লাহকে ভয় করবে। কি বলেন ঠিক কিনা চিল্লায় কন? আমি রবের ভয় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, সকালবেলা ফজরের সময় নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করবে। শুধু তাই নয়, ওরা আমি আল্লাহ ওদের কাছে কোরআন নাজিল করব, এই কোরআন তেলাওয়াত করবার ঘুমায়া যাবে। আমি রব্বুল আলামিনের ইবাদত যা আছে, রাত্র গভীর হয়ে যাবে, পৃথিবীর সব পাখিগুলি চেঁচামেচি বন্ধ করে দিবে, পৃথিবীর সব মাখলুক।
গুলা ঘুমায় যাবে, সকলের দরজাগুলো বন্ধ হয়ে যাবে। আমি রব্বুল আলামিনের রহমতের দরওয়াজা তো সব সময় খোলা থাকে, গভীর রজনী যখন হয় তখন আরো বেশি বেশি কইরা খুলে দেই। জোরে জবান খুলে সুবহানাল্লাহ। আমার কিছু বান্দা থাকবে, মুমিন মুত্তাকিন থাকবে, ওই সারসিনার ময়দান, চরবনার ময়দান, কাওড়াবুনার ময়দান, খাকবুনের ময়দান, চড়াভাঙ্গার ময়দান, এরকম অসংখ্য আল্লাহর ওলিরা থাকবে। এই দুনিয়ার ভিতরে, তামাম পৃথিবীর ভিতরে আল্লাহর কুতুবরা থাকবে। রাত্র গভীর হয়ে যায়, কনকন শীতের মধ্যে ওরা ওই আরামের ঘুমকে হারাম কইরা, কনকন শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়া ওযু কইরা তারা জানামাজ খান বিছে ডাক দেবে, মালিক, সকলের দরজাগুলি বন্ধ হয়ে গেছে, আল্লাহ গো তোমার কাছে দাবি গো আল্লাহ, তোমার দরজা খোলা, আমার কাছে কিছু নাই, তুমি মেহেরবানি করে আমাকে কবুল করে না। এমন মানুষ আছে কি নাই? বন্ধুরা আমার, বাইরে আমার মুফাসসিরকে উল্লেখ করলেন, যেই মানুষগুলোই, যেই সমস্ত মানুষ এইভাবে ইবাদত করবেন, নিজের সন্তান অসুস্থ, নিজের মেয়ে অসুস্থ, নিজের স্ত্রী অসুস্থ, নিজে অসুস্থ, মা অসুস্থ, বাবা অসুস্থ, এই মানুষগুলোর আল্লাহ রব্বুল আলামিনের দরবারে গভীর রজনীতে নামাজ পড়া পড়ে তারপর দোয়া করছেন। বন্ধুরা আমার, অসহায় ভালো মতন ডাক্তারের কাছে নিতে পারে নাই, ভালো মতন কোনো খানাও খাইতে পারে নাই। বন্ধুরা আবার এই মানুষগুলো আল্লাহকে ভুলে যায় নাই। আমরা এখন কোনো খানা না পাইলে একটু পরে আল্লাহকে ভুলে যায়, রবকে ভুলে যায়, প্রভুকে ভুলে যায়। বন্ধুরা আবার মুমিন মুত্তাকিন যারা, আল্লাহওয়ালা যারা, হার হালাতে তারা কোনো দিন আল্লাহকে ভুলে যায় না। এই মানুষগুলো আল্লাহ ছাড়া কিছুই বুঝে না, রব ছাড়া কিছুই বুঝে না। বন্ধুরা আমার, বাইরে আমার, কিয়ামতের বিশাল ময়দানে দুনিয়ায় এমন কিছু মানুষ থাকবে, যেই মানুষগুলোকে যেই মানুষগুলো আল্লাহকে ভুলবে না। অসুস্থ হয়ে গেছে, আল্লাহর কাছে চাইছে, মালিক আমার স্ত্রী অসুস্থ, আল্লাহ আমার বাবা অসুস্থ, আমার মা অসুস্থ। বন্ধুরা আমার ট্রিটমেন্ট করতে পারে নাই, হাসপাতালে নিতে পারে নাই, ক্লিনিকে নিতে পারে নাই, মৃত্যু হয়ে গেছে। এরপরে কিন্তু সে আমার মাওলাকে ভোলে নাই। বন্ধুরা আমার কোনো সাহায্য পায় নাই, কোনো সহযোগিতা পায় নাই, তারপর আমার রব রব্বুল আলামিনের ভোলে নাই। কিয়ামতের বিশাল ময়দানে যখন আল্লাহ রব্বুল আলামিন ইজলাসের কাজকে সমাপ্ত করবেন, বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, কিছু সংখ্যক মানুষকে ডাক দিবেন। এই মানুষগুলো গরিব ছিল, অসহায় ছিল, এই মানুষগুলো তো অসহায় ছিল, রব্বুল আলামিন তাদেরকে ডাইকে ডাইকে জান্নাতের মধ্যে নিয়ে নেবেন। মানুষগুলোকে যখন ডাক দিবে, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে খুশির কারণে তাদের চোখ থেকে পানি বের হয়ে যাবে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, রব্বুল আলামিন বলবে, আয় বান্দা, তোদের জন্য আমি আল্লাহ জান্নাতকে ওয়াজিব করে দিলাম। ও রব্বুল আলামিন, আমি তো ভালো মতন নামাজ পড়তে পারিনি, কেন তুই আমার জন্য এমন করলাম? এই কথা যখন বলবেন, বলার সাথে সাথে বন্ধুর আমার রব্বুল আলামিন বলবে, বান্দা গভীর রজিন হয়ে গেছে, তুই অসুস্থ ছিলি, তুই আমার কাছে দোয়া করছিলি, তোর ঘরে খানা ছিল না, তোর সন্তানরা ভালো মতন খানা খাইতে পারে, স্ত্রী ভালো মতন খানা খাইতে পারে নাই, তোর বাবা অসুস্থ ছিল, তোর মা অসুস্থ ছিল, ভালো মতন ট্রিটমেন্ট করতে পারে নাই, এরপরও তুই আমি আল্লাহরে ভুইলা যাও না। বান্দা আয়, ওই দিন তুই ভালো মতন কোনো খানা খাইতে পারো নাই, ট্রিটমেন্ট করতে পারো নাই, আমি রব্বুল আলামিন আমার জান্নাতের সব দরজাগুলো খুলে দিছি। বান্দা, তোর যেখান থেকে মনে চায় তুই ওইখান দিয়ে জান্নাতে ঢুইকা যা। জোরে চিল্লায় সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, রব্বুল আলামিন কিয়ামতের বিশাল ময়দানে এরকমের কিছু মানুষ দেখবে আল্লাহ ছাড়া বলবে না, কি বলেন ঠিক কিনা? এই সমস্ত মানুষ যারা কোরআনের উপর অটল থাকে, আল্লাহর উপর অটল থাকে, রবের উপর অটল থাকে, এই মানুষগুলোর অবস্থা এমন হয়, এই মানুষগুলো রব ছাড়া কিছু বোঝে না। আল্লাহ বলছেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি ফেরেশতা তোমরা তা জানো না। আমার বান্দারা বিপদে আমি আল্লাহর নাম নেবে, আমার বান্দা সুখে থাকলে আমি আল্লাহর নাম নেবে, আমার বান্দা আরামে থাকলে আমি আল্লাহর নাম নেবে, আমার বান্দা কষ্টে থাকলে আমি আল্লাহর নাম নেবে। আমি রব ছাড়া সে কিছুই বোঝে না, প্রভু ছাড়া কিছুই বোঝে না। আমার বান্দা দুনিয়ার কোনো কিছুই চেনে না, আমার বান্দা চেনে শুধু আমি আল্লাহকে। সুতরাং আমি এই জন্যই ওই খলিফাদেরকে নিযুক্ত করতে চাই, আশরাফুল মাখলুকাতগুলোকে বানাইতে চাই। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, চিন্তা করেন আমরা কত দামি। আল্লাহ বলছেন লাকাদ কাররামনা বানি আদম, শ্রেষ্ঠ জাতি ঘোষণা করছেন। এই শ্রেষ্ঠ জাতি ঘোষণা করার কারণে সমস্ত মাখলুকগুলো আপনাকে আমাকে সম্মান দেয়, সকল মাখলুকগুলো আপনাকে আমাকে স্নেহ করে, কি বলেন ঠিক কিনা? এখন আগে বাঘগুলো পালা যাইত না, এখন বাঘ পর্যন্ত মানুষ পোষায় পোষায় ফেলছে। বিড়াল যেমন পালে বাঘ তেমন পালে, কুকুর যেমন পালে সিংহ তেমন পালে। বন্ধুরা আমার, কুকুর যেমন পালে বিড়াল যেমন পালে, মুরগি মোরগ যেমন পালে, হাঁস যেমন পালে, সর্প মানুষ তেমন পালে। সর্পকে ধরে সর্পে আঘাত করে না, বাঘকে ধরে বাঘ আঘাত করে না, সিংহকে ধরে সিংহ আঘাত করে না। রব্বুল আলামিন একটাই মাত্র কারণ হলো আল্লাহ বলছেন যে আমি আশরাফুল মাখলুকাত বানায় পাঠাই দিলাম, কারণ তামাম পৃথিবীর মাখলুক এই মাখলুককে সম্মান করবে, ঠিক কিনা? আর আমি আপনি কি করি জোরে কন? আমি আপনি কি করি একটু জোরে বলেন। আমার আপনার কাজ যত ইবাদত কম করে পারা যায়, ঠিক কিনা? ইবাদত যত কম, ফজর বেলা ঠেলতে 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 সূর্য উঠে যার বড় ওঠে না।
বাড়ির কাছে মসজিদ, মসজিদে মুসল্লি নেই, আছে কি নেই জোরে কন? আমাকে আগা পড়া সবাই পড়ে, অন্য এলাকার কথা বলছি। বন্ধুরা আমার, ভাইরা আমার, অথচ আল্লাহ আশরাফুল মাখলুকাত বানাই পাঠাই দিয়েছেন, সোজা হয়ে গেছে, তদ্রূপ নয়, তা নয়। আল্লাহ আবার ঘোষণা করেছেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কি বলেন, ঠিক কিনা? রব্বুল আলামিন ঘোষণা করছেন, আমি ইনসান জাতিকে তৈরি করি নাই। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি জিন ইনসান জাতিকে তৈরি করি নাই। হ্যাঁ, তৈরি করেছে একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। আশরাফুল মাখলুকাত বানাইলেন, দামি মাখলুক বানাইলেন, শ্রেষ্ঠ জাতি বানাইলেন, শ্রেষ্ঠ মাখলুক বানাইলেন, আঠারো হাজার মাখলুকের চেয়ে দামি মাখলুকাত বানালেন, কিন্তু খালি খেলি বানাই পাঠায় দেয় নাই। আমার আল্লাহ বলেন, আমি তোদের কাছে নবী রসুল বানাই পাঠায় দিলাম, এবার আমি রব্বুল আলামিনের কোরআন পাঠাই দিলাম, কিতাবগুলো পাঠাই দিলাম, আমি আল্লাহ তোদের ইবাদতের জন্য আমি তৈরি করলাম, না সিগারেট খাওয়ার জন্য। ভাই কথা বলেন না, রাস্তায় হাঁটলে তো সিগারেট দেখা যায় শুধু, টানতেছে গাঁজা, টানতেছে খাজা বাবা, সিগারেটের গন্ধে যাওয়াই যায়। আজকের একটা হোটেলে ঢুকছি, সকালে নাস্তা করে আসছি, পানি খেয়ে আমি তো গরম পানি ব্যবহার করি। এখন আমি বলি গাড়ি থামাও, এখানে একটু চা খাই। তা আমার একটা অভ্যাস আছে যে আমি অর্থাৎ রাস্তায় যে টেবিল চেয়ার থাকে ওখানে বসে খানা খুব কম খাই, আমাকে এলাকায় ছাড়া। আবার এলাকায় দেখছেন, বললেন তুমি যে এলাকায় বসে এদিন খাইলে, এই চৌরাস্তা দেখলাম, আবার খুব গপ্প মারো কি, ঠিক কিনা জোরে কর। এমন না, দূরে গেলে কোথাও এরকমের খাই। মাশাআল্লাহ, যখন ঢুকছি সতেরো জন সিগারেট টানে, ধোয়া একদম কয় না মগ্গম হয়ে গেছে, ধোয়া টানতেছে তো টানতেছে, কয় স্বাদে গন্ধে অতুলনীয়, ঠিক কিনা জোরে কর? স্বাদে গন্ধে, ভাই কর, স্বাদে গন্ধে অতুলনীয়। কে স্বাদে গন্ধে অতুলনীয় মানে কি? এক পায়খানার মধ্যে দেখছেন, পায়খানার মধ্যে সিগারেট খায়, বাড়ি থেকে সিগারেটের সিগারেটের কি কয় ওরে, পিছন কয়, আমাকে বরিশালের ভাষা কয় কি কয় জানি, সিগারেটের পিছনের কি কয়, হোকা, অন্য ভাষায় কয় পোন, কি বলে ঠিক কিনা? অন্য ভাষায় কি কয়, পোন কয়। এক দেশের গালি আর এক দেশের বুলি। এখন এই পিছন আর কি সিগারেটের বাকি অংশ যেটা আছে, এইটা বাড়ি থেকে কি টয়লেটের মধ্যে ফেলাইছে নিয়া, না টয়লেটের মধ্যে বসে খাইছে? একটু কথা বলেন না, মানুষ তো অনেক, না বাড়ির টাইম ওইখানে গুছিয়ে রাখছে।
তাহলে পায়খানায় গন্ধ না ওখানে সুন্দর ঘেরান আছে? বিড়ির গন্ধ আছে না সুন্দর ঘেরান আছে? তো লেখছে কি স্বাদে গন্ধে, কয় না কথা কয় না কথা কয় না, অতুলনীয় মেয়ে কথা বলে না কেন? স্বাদে গন্ধে সময় দেশে কমস কর্ম কই, অতুলনীয়। তাহলে বিড়ির গন্ধ পায়খানার বাস, কি বলে ঠিক কিনা? ওদিকে তামাকের স্বাদ, স্বাদে গন্ধে অতুলনীয়। ভাই এখন বলেন, যেই জিনিসটা পায়খানার মধ্যে বইয়া খায় এইটা কি সবচেয়ে শ্রেষ্ঠ খানা না সবচেয়ে বদমাইশি খানা? একটু জোরে বলেন, কি বদমাইশি খানা কিনা? সবচেয়ে বদমাইশি খানা খারাপ খায় না। দেখবেন কোন মুরব্বীর সামনে বসে খায় না, পান খায়, খানা খায়, জিলাপি খায়, বাদাম খায়, চানাচুর খায়, কিন্তু ওইটা খায় না। এই মুরব্বী সারে এসে হুজুর এসে কবর কি পাটতলা নিয়ে ডলে, তাহলে বোঝা গেল এটা একটা সবচেয়ে নিকৃষ্ট খানা। ও বোঝে মারলেও বোঝে, মারলেও খায়, এই মারলেও বোঝে, ঠিক কিনা জোরে চিল্লাই করেন। এরপর চুপে চুপে যাইয়া খা, কোথায় খায় আব্বাই দেখবে, মায়ে দেখবে, ভাই দেখবে, হুজুরে দেখবে, এই জন্য ওই স্বাদে গন্ধে অতুলনীয় পায়খানার মধ্যে ওইটা টানে। আবার কথা কয় হুজুর ক্লিয়ার হয় না পায়খানা ওইটা না টানলে। কত বড় মান্দিরের খাবার খাওয়ান, কি বলো ঠিক কিনা চিল্লায় করেন। ভাই আল্লাহ তো এই জন্য তোমার বানায় না, আল্লাহ তোমার বানাইছে আবাদতের জন্য। এই জন্য বলছেন আল্লাহ ঘোষণা করে আমি আশরাফুল মাখলুকাত বানাইলাম ইবাদতের জন্য, ঠিক কিনা জোরে কোন? রব্বুল আলামিন ঘোষণা করেন আমি আল্লাহ ইবাদতের জন্য বানাইলাম। এখন আমাদের ইবাদত করা লাগবে কিনা? আমি আপনাদের সম্মুখে কয়েকখানা আয়াতে কারিমা আগে এই একটু আগে তেলাওয়াত করেছি, খুতবার মধ্যে আমি আপনাদের সম্মুখে তিনখানা আয়াতে কারিমে তেলাওয়াত করেছি। রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে আমি আপনাদের সম্মুখে তিনখানা হাদিস পাঠ করেছি। এজন্য খেয়াল রাখবেন, অনেক ওলামায়ে কেরাম আমাদের ভুলে যায়, কোরআনুল কারীমের আয়াত টুকরো না, পাঠ করেছি নয়, কি বলবো তেলাওয়াত করেছি, হাদিসের টুকরা পাঠ করেছি, এটা খেয়াল রাখবো। আমি আপনাদের সম্মুখে কয়েকখানা আয়াতে কারিমে তেলাওয়াত করেছি, রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে তিনখানা হাদিসে কারিমা পাঠ করেছি। আশা রাখি এর এই আলোকে, এই আয়াত এবং হাদিসের আলোকে আলোচনা শেষ করে ইনশাআল্লাহ সমাপ্ত করব। এরপরে পীর সাহেব হুজুর আসবেন, আমরা সকলে ধৈর্য ধারণ করে বসবো ইনশাআল্লাহ। মানুষ বানাইছে ইবাদত করার জন্য, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বর্ণনা করেন, বন্ধুরা আমার, ইসলামের বিনা হলো পাঁচটা। কয়টা? মক্তব পড়ায়, নুরানিতে পড়ায়, আলিয়ায় পড়ায়, কওমিয়ায় পড়ায়, স্কুলও পড়ায়। কয় জি, স্কুলও পড়ায়, পড়ায় ঘোড়ার আন্ডা।
বন্ধুরা আমার, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ সাওম রমাদান আও কামা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইসলামের পাঁচটা বেনা আল্লাহ সূরা বাকারা শুরুতে ঘোষণা করেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আশরাফুল মাখলুকাত বানাইলেন। এরপরে রব্বুল আলামিন সূরাতুল ফাতিহা, কোরআনুল কারীমের সূরা ফাতিহার শুরুতে বন্ধুরা সাতখানে আয়াতে কারিম আল্লাহ, এই সাতখানা আয়াতে কারিমে আল্লাহ ভূমিকা করলেন। এরপরে বন্ধুরা আবার দ্বিতীয় সূরা সূরাতুল বাকারা, এই সূরা বাকারা রব্বুল আলামিন জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল ঘোষণা করেন, এমন এক কিতাব তোমাদেরকে নাজিল করলাম যে কিতাবের ভিতরে তোমাদের কোনো সন্দেহ নাই, যে কিতাবের ভিতরে কোনো ভুল নাই। হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব ফায়দা দেবে মুত্তাকিনদেরকে। আল্লাহ ঘোষণা করে মুত্তাকিন কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যে সমস্ত মানুষ আমি আল্লাহরে না দেখে ঈমান এনেছে, যে সমস্ত মানুষ আমি রবকে না দেখে ঈমান এনেছে, যে সমস্ত মানুষ আমি আল্লাহ ছাড়া বোঝে না, ওরা হলো মুমিন, ওরা হলো মুত্তাকিন। মুত্তাকিনের তিনটা কাজ, কয়টা কাজ ধরে চিল্লায় কন? তিনটা কাজ করলে মুত্তাকিন হয়ে যাবে। এক নম্বরে কাজ হলো আল্লাহকে না দেখে বিশ্বাস করা, দুই নম্বর কাজ হলো নামাজকে আদায় করা, তিন নম্বর কাজ হলো রব্বুল আলামিনকে সাধ্য অনুযায়ী আল্লাহ যে অর্থ দিয়েছেন এইগুলো রব্বুল আলামিনের পথে ব্যয় করা। কি বলেন ঠিক কিনা?